চুলের সমস্যা নিয়ে চিন্তিত? তুলসী পাতা ব্যবহার করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। প্রাকৃতিকভাবেই চুল হবে সুন্দর ও ঝলমলে। চুল পড়া কমায় তুলসী পাতা। তুলসী পাতা বেটে সামান্য পানি মিশিয়ে চুলে লাগান, শুকিয়ে গেলে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহারের ফলে আপনার চুল হবে হেলদি এবং চুল পড়া একেবারে কমে যাবে। মাথার স্ক্যাল্প থেকে খুশকিও কিন্তু দূর করতে তুলসী পাতা প্রচুর পরিমাণে হেল্প করে। তুলসী পাতার রসের সাথে টক দই মিশিয়ে চুলের গোড়ায় খুব ভালোভাবে লাগান আর মাসাজ করুন। তারপর আধা ঘন্টা রেখে দিন। আধা ঘন্টা পরে ধুয়ে ফেলুন। আপনার চুল হবে ঝলমলে এবং আপনার মাথার স্ক্যাল্প হবে খুশকি মুক্ত। অকালে চুল পড়া রোধ করতেও কিন্তু তুলসী পাতা আপনি ব্যবহার করতে পারেন। তুলসী পাতাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভাইটামিন সি, যা চুল পাকা কমায়। তুলসী পাতা ও মেথি গুঁড়ো মিশিয়ে চুলে লাগিয়ে 30 মিনিটের মতো রেখে দিন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনার চুল পড়া কমবে ইজিলি এবং চুল পাকাও কিন্তু দূর হয়ে যাবে। সংক্রমণ থেকে রক্ষা দিতেও কিন্তু তুলসী পাতার কোনো জবাব নেই। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা আপনার মাথার ত্বকের সংক্রমণ থেকেও বাঁচাবে। ব্যবহারের কিছু সহজ নিয়ম রয়েছে, যেমন আপনি নারকেল তেলের সাথে তুলসী পাতা ফুটিয়ে সেই তেল চুলে মাসাজ করুন, দেখবেন অসাধারণ রেজাল্ট পেয়েছেন। সাথে আপনি চাইলে নিম পাতা অথবা জবা ফুল একসাথে বেটে মিক্স করে ফেলতে পারেন। তখন সেই মিশ্রণটা আপনার মাথার স্ক্যাল্পে মাসাজ করে 30 মিনিটসের মতো রেখে দিলে আপনি যদি সপ্তাহে একবার এটি ব্যবহার করেন, আপনার চুল পড়া কমবে, চুল হবে ঝলমলে এবং নরম হবে, মসৃণ হবে। আপনি থাকবেন চিরতরের জন্য চুলের সমস্যা থেকে মুক্ত।